সন্ধ্যা নামার পরে পাখিরাও বাড়ি ফিরল, কত আপন মানুষ তার আপন মানুষের ঠিকানায় ফিরল, অথচ দিন শেষে তুমি আমার ঠিকানায় ফিরলে না। কত আপন মানুষ তার আপন মানুষের কাছে ফিরে গেল, কত বন্ধু বান্ধব তার বন্ধু বান্ধবের কাছে ফিরে গেল, কত ভালোবাসার মানুষ তার ভালোবাসার মানুষের কাছে ফিরে গেল, অথচ দিন শেষে তুমি আমার কাছে ফিরলে না। সেই যে তুমি চলে গেলে, আর তুমি ফিরলে না, অথচ আমি তোমার জন্য অপেক্ষার পরে অপেক্ষা করে দিয়ে চলে যাচ্ছি, কিন্তু তুমি তো আর আসলে না। আমার দোষটা ছিল এইটাই যে আমি তোমাকে তোমার থেকে বেশি ভালোবাসতাম, তোমাকে একটু ভালো করে যত্ন করতাম, তোমার একটু ঝগড়া করতাম তোমার সাথে, মানে আমার মেন মোটিভটা ছিল তোমাকে একটু বেশি ভালোবাসা, সেটাই আমার বড় অপরাধ ছিল। এই অপরাধ করার জন্যই তুমি এত বড় আমার শাস্তি দিলে। অতঃপর দিন যায়, মাস যায়, বছর যায়, সময় যায়, তোমার দেখা আর পেলাম না। ওই অপেক্ষায় আমি বসে আছি, কবে তোমার একবার দেখা পাবো। আমার ওই মনের মধ্যে যে তৃষ্ণা ছিল, তৃষ্ণা আছে তোমার জন্য, তোমাকে দেখার একটা পিয়াস যেটা আমার মনের মধ্যে আসছে, সেটা মেটাবো। অনেক বছর হয়ে গেল, তোমাকে আর দেখার সুযোগটা আমার হলো না। এত বড় শাস্তির কারণটাই শুধু তোমাকে একটু ভালোবাসা, তোমার একটু যত্ন করা, তোমার সাথে একটু রাগারাগি করা। একটা কথা জানো কি, এই যে ভালোবাসা, মিথ্যা ভালোবাসায় হাসাহাসি বেশি হয়, সত্যি ভালোবাসায় রাগারাগি বেশি হয়। কথাটা মনে রেখো। আমি যে তোমার জন্য এত পাগল ছিলাম, আমার মতো করে পাগলামি কেউ আর তোমার কাছে করবো না, এটা আমি চ্যালেঞ্জ লিখে দিতে পারবো। হাই রে, ওষুধ খেয়ে যদি মানুষের স্মৃতি আর মানুষের চেহারা ভোলা যেত, তাহলে আমি সব থেকে আগে ওইটাই করতাম।